গত পনেরোশো বছর ধরে মরুভূমির রুক্ষ পরিবেশে বিস্ময় নিয়ে দাঁড়িয়ে আছে সাহাবি গাছ। পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো বছর, তখন তিনি তার চাচা আবু তালিবের সাথে বাণিজ্য করতে মক্কা থেকে শামদেশ, বর্তমান সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাপথে তারা সিরিয়ার অদূরে জর্ডানে এসে উপস্থিত হন। এই এলাকাটি তখন ছিল শত শত মাইলব্যাপী উত্তপ্ত বালুকাময় মরুভূমি। চাচার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমি পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন। তারা একটু বিশ্রামের সন্ধান করছিলেন, কিন্তু আশেপাশের কোনো গাছ বা ছায়া পাচ্ছিলেন না। তখন তারা কিছু দূরে পাতাবিহীন মৃতপ্রায় একটি গাছ দেখতে পেলেন। এই গাছটির নিচে কেউ বসতে পারত না, কিন্তু কোনো উপায় না পেয়ে ক্লান্ত নবীজি ও তার চাচা মৃতপ্রায় গাছটির নিচে বসলেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে তখনই সবুজ পাতায় ভরে ওঠে গাছটি। এই ঘটনা দূর থেকে দেখেন জারদিস ওরফে বুহাইরা নামের একজন খ্রিস্টান পণ্ডিত। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে এসে বললেন, আমি এতদিন এখানে কাউকে বসতে দেখিনি এবং এই গাছের কোনো পাতা ছিল না। খ্রিস্টান পণ্ডিত জিজ্ঞেস করলেন, এই ছেলেটির নাম কি? চাচা বললেন, মোহাম্মদ। তিনি আবার জিজ্ঞেস করলেন, তার বাবার নাম কি? নবীজির চাচা উত্তর দিলেন, আব্দুল্লাহ। তিনি আবার জিজ্ঞেস করলেন, তার মাতার নাম কি? তিনি বললেন, আমিনা। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার সাথে কথা বলে দূরদৃষ্টি সম্পন্ন পাদ্রীর চিনতে আর বাকি রইল না যে এই সেই বহু প্রতীক্ষিত শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত বললেন, আমি পড়েছি ইনি হলেন ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় সাহাবী গাছটি নবীজিকে নিরাপদ আশ্রয় দান করেছিল। আজও সেই গাছটি বেঁচে আছে। এই গাছটি একমাত্র জীবিত সাহাবি গাছ হিসেবে পরিচিত। এই গাছটির নিচে এর আগে কখনো কেউ বসতেও পারেনি। এই গাছটির অলৌকিকতা মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তা বলে একজন আছেন, তারই রহমতে বেঁচে আছে গাছটি। কালের পর কাল, যুগের পর যুগ, শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে একটি গাছ, যার নাম সাহাবি গাছ। পৃথিবী সৃষ্টির পর নানা রকম অলৌকিক ঘটনার পুনরাবৃত্তি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই সৃষ্টির পুনরাবৃত্তির অংশ হচ্ছে ঐতিহাসিক সাহাবি গাছ। ইংরেজিতে এই গাছটিকে বলা হয় the blessed tree. ভাবা যায়, চারিদিকে ধুধু মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে একটি গাছ। সাহাবি গাছটির আশেপাশে শত বর্গ কিলোমিটার জুড়ে কোনো গাছপালার অস্তিত্ব না থাকলেও এই গাছটি এখনো বেঁচে আছে। পৃথিবীর এত পুরনো কোনো গাছ এখনো বেঁচে আছে তা বিশ্বাসযোগ্য না হলেও এটি একটি সত্য ঘটনা। অবিশ্বাস্য এই গাছটি আছে জর্ডানের মরুভূমির প্রত্যন্ত অঞ্চলের সাফাই এলাকায়।
জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ এই স্থানটিকে পবিত্র স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং স্থানটিকে বিশেষভাবে সংরক্ষণ করেন। বিশেষ দিনগুলোতে প্রচুর লোক সমাগম ঘটে গাছটি দেখার জন্য। সাহাবি গাছটিকে কেন্দ্র করে এখানে আগতরা গাছের নিচে নামাজ আদায় করে থাকেন। প্রচুর লোক সমাগম হলে জামায়াতের সঙ্গে নামাজ আদায় করে থাকেন তারা। এছাড়াও ধুধু মরুভূমির বুকে সাহাবি গাছের তলাটি সুশীতল বিশ্রামের স্থান, যা মানুষের মনে প্রশান্তি এনে দেয়।